গঙ্গার জলে প্লাবিত মানিকচকের ভূতনির বিভিন্ন এলাকা। সপ্তাহখানেক ধরে ঘরবাড়ি ছেড়ে প্রায় কয়েকশো পরিবার ভূতনির কেশপুরের কলোনির নতুন বাঁধে আশ্রয় নিতে দিন কাটছে ত্রিপলের তলায়। টয়লেট এবং পানীয় জলের ভীষণ সমস্যার মধ্যে অবশেষে প্রশাসনের উদ্যোগে জরুরি ভিত্তিক তৈরির উদ্যোগ নেওয়া হয়। বন্যায় প্লাবিত মানুষদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য স্থায়ীভাবে পর্যাপ্ত পরিমাণে বেশ কয়েকটি পানীয় জলের জন্য টিউবওয়েল এবং টয়লেটের ব্যবস্থা গ্রহণ করা হয়। দ্রুততার সহিত চলছে নির্মাণ। বহুদূর থেকে পানীয় জল নিয়ে আসা এবং টয়লেটের ব্যবস্থা না থাকায় ভীষণ সমস্যায় পড়তে হতো তাদের। অবশেষে প্রশাসনের উদ্যোগে দ্রুততার সহিত উদ্যোগ গ্রহণ করায় খুশি প্লাবিত বাসিন্দারা।
কাজগুলো খারাপ ছিল, আর ওনার বলার পরে কিন্তু এখন মোটামুটি যা হচ্ছে ভালোই হচ্ছে, ভালো হচ্ছে, ভালো হচ্ছে এখন। আমি নিজে নিজে দেখে দেখে করাচ্ছি। এখানে টয়লেট হচ্ছে, নলকূপ হচ্ছে, যতটা প্রয়োজন আছে এটা যতগুলো মানে লিমবে, যতগুলো মানে যতটা মানুষের প্রয়োজন আছে সেভাবে মানে সরকার থেকে দিয়ে যাচ্ছে।
সেটা সিস্টেম বাই সিস্টেম করছে,
এটা পাবলিকের মানে অসুবিধার জন্য যা ভাঙনে পড়ে গেছে, ভাঙন অসুবিধার জন্য ওগুলো সব বাড়িঘর সব কেটে গেছে।
সব ঠিক আছে।
এ প্রথম দিন খারাপ ছিল, বাকি সব ঠিকঠাক করছি, আমরা দাঁড়িয়ে কাজ করাচ্ছি ভালো করে।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.